ছাত্র শিবির যারা করে, নোয়াখালীতে দারসুল কোরআন, কোরআনের দার্স দিচ্ছিলেন, যিনি কোরআনের দার্স দিচ্ছিলেন ছাত্রদেরকে নিয়ে, উনি যেমন তেমন মানুষ না, উনি আলেম গড়ার কারিগর। সেই জায়গাতে উগ্রপন্থী সন্ত্রাসীরা এমন কায়দায় হামলা চালালেন, মাথায় কোপ মেরেছেন, মাথা কেটে গিয়েছে, চোখের এই জায়গায় মেরেছেন, রক্ত জমা হয়ে গিয়েছে। এই তো কয়েকদিন আগের ঘটনা। কি একটা মসজিদের মধ্যে বিশৃঙ্খলা অবস্থা আপনারা তৈরি করলেন। মসজিদের কাইস গ্লাস যা আছে সবগুলো তো ভেঙে আপনারা চুরমার করে দিলেন। তো আল্লাহর ঘরে তো এই হট্টগোলটা আপনারা বাজালেন। মসজিদে যদি কোরআনের দার্স আপনি দিতে না দেন, কোরআন প্রসার যদি মসজিদে করতে না দেন, আল্লাহ বলেছেন ওই লোকটার চাইতে বড় জালেম আর কে, যে মসজিদে আমি আল্লাহর নাম নিতে বাধা দেয়। আপনি তো আপনার নিজের পরিচয় নিজে ফুটিয়ে তুললেন, আপনি জালেম। এক কথা বলেন না। যারা জালেম হবে তাদের বৈশিষ্ট্যই হবে তারা দুনিয়ায় আল্লাহর আইন, আল্লাহর কোরআনের নিয়ম নীতি প্রতিষ্ঠিত হোক, ওরা কোনোদিন চাইবে না, ওরা বাধা দেবে। আপনি তো এমন মুসলমান, আপনার সব ভালো লাগে, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন দিয়ে দেশ লুকে কথা বললে রাজনীতি মনে করে, আপনি বাধা দিয়ে দেন। আমি হুঁশিয়ার করে দিচ্ছি আপনাকে, এই দুঃসাহস দেখাবেন না। এমনকি কত জায়গায় ছাত্রী সংস্থার এই আয়োজনকে পর্যন্ত ওনারা বানচাল করে দিচ্ছে। আমি বলবো এদেশের মুসলমানদেরকে নতুন করে জাগাতে যাবেন না। যেদিন ধরবে বাপ বলার সময় কিন্তু দেবে না। কারণ দেশের মানুষ আল্লাহর কোরআনকে কলিজা দিয়ে ভালোবাসে। এক কথা বলে না কেন? কোরআনের একটা শব্দের দার যদি কেউ দেয়, যদি জবান দিয়ে বলতে পারে আলিফ, সঙ্গে সঙ্গে আমল নামায় আল্লাহ দশটা নেকি দিয়ে দেয়। ইনি এখন মুরব্বী মানুষ, কোরআনের ছাত্র যদি হয়ে যায়, দারসুল কোরআনে উনি যদি ভর্তি হয়ে কোরআনটা স্টাডি শুরু করে দেয়, আবার এই অবস্থায় যদি উনি মারা যায়, ইনি তো তালবে ইলম হয়ে মারা যাবে। আর রসুল বলেন তালবে ইলম হয়ে যারা মারা যাবে, আমার আল্লাহ বিনা বিচারে বিনা হিসাবে এদের জান্নাত দিয়ে দেয়। দোলনা থেকে কবর পর্যন্ত তো শিক্ষার প্রয়োজন আছে।
একটা যুবক ছেলে যুবক বয়সে এসে কোরআন শিখছে, যুবক বয়সে এসে তাহাজ্জুদের নামাজ আদায় করছে, যুবক বয়সে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, রমজান আসলে রোজা রাখছে। আপনি তার মাথায় আঘাত করে ফাটিয়ে দিলেন কোরআন বলার কারণে। শুনে রাখে, ইতিহাসে যারা এরকম করে কোরআনপন্থী ওয়ালাদের উপরে বুলেট মেরেছে, রক্ত ঝরিয়েছে, যারা নির্যাতন করেছে, শেষে মেলান তারা পালানোর রাস্তা পায়নি। আর যেই জমিনে ইসলামপন্থীওয়ালা মানুষদের রক্ত ঝরে, যেই জমিনে ইসলামপন্থীওয়ালা মানুষদের শরীরের ঘাম ঝরে, পরিশ্রম ঝরে, এই জমিন আমার আল্লাহ তাদের হাতে দিয়ে দেয়। এজন্য তো সারা দেশে জোয়ার উঠেছে, আগামীতে আল্লাহর কোরআন ব্যতীত মানব রচিত কোনো আইন দিয়ে দেশ চলবে না। আমরা আগামীতে আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাবো, এ সুরে তো সবাই বলছে। এক কথা বলেন, আগে তো মানুষ বলতো না, কিন্তু এখন দেখেন পাঁচই আগস্টের পরে মানুষের মুখে একটাই স্লোগান। এজন্য আল্লাহর ব্যাখ্যা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, কিসের ভয়, কিসের চিন্তা, কিসের টেনশন? ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো এ জমিনে তো বিজয় তোমাদের। আর যারা মুমিন হবে, যারা ইমানদার হবে, আবু জাহেলের স্টাইলে এরা নতুন করে বাধা দেবে। আর এদেশে দেশেও তাই। ও বাংলার মুসলমান যারা আছেন, আবু জাহেল কাফের, ও কিন্তু মুসলমান ছিল না, নাই না বোঝার কারণে কোরআনে বাধা দিয়েছে, মেনে নেওয়া যায়। কিন্তু বাংলাদেশে যারা মুসলমান পরিচয় বহন করার পরেও রসুলের কোরআনে, আল্লাহর কোরআনে, রসুলের আদর্শগুলোতে প্রতিষ্ঠায় যারা বাধা হয়ে দাঁড়াচ্ছে, আমি বলবো আবু জাহেল যা আপনিও তা, কোনো তফাৎ নেই, কোনো তফাৎ, কোনো তফাৎ। কুফরের ব্যাখ্যায় আমি দুইটা শব্দ বলেছি এই জায়গায়। এক নাম্বার আবারও স্মরণ করে দিচ্ছে, আপনার যেন মনে থাকে, যারা কোরআনের আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, অস্বীকার করে। দ্বিতীয় নাম্বার ব্যাখ্যায় আমরা যেটা পেয়েছি, যারা কোরআনে বাধা দেয় আবু জাহেলের স্টাইলে। কথা বলে না কেন? আবু জাহেল যা করেনি এরা তার চাইতে বেশি করছে। আল্লাহ পাক এই মানুষগুলোর থেকে আমাদের সমাজটা, আমাদের রাষ্ট্রটাকে হেফাজত করুক, বলেন আমিন।